হইলো এইটা হইলো পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী রোজ গার্ডেন, যেখানে আসলে মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে এবং দেখার মতো ঢাকার মধ্যে একটা এক টুকরো সুন্দর জায়গা যেখানে মানুষ ঘুরতে পারে, আসতে পারে, দেখতে পারে। এখানে যদি আসতে চান প্রথমে চলে আসবেন ঢাকা গুলিস্তান, এবং গুলিস্তান থেকে আপনি সত্তর থেকে আশি টাকা রিক্সা ভাড়ায় বলবেন যে রোজ গার্ডেন যাবো, হুমায়ুন সাহেবের বাড়ি, এখানে বললেই টিকাটুলিতে নিয়ে আসবে। আসলে আপনার এইরকম একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন। এখানে বিকালবেলা অনেক সুন্দর পরিবেশ, অনেক লোকজন অনেক জায়গা থেকে আসে। এটা মূলত একটা ঐতিহ্যবাহী বাড়ি, বাড়ি জমিদার বাড়ি, স্বাধীনতার পূর্বে জমিদার বাড়ি। এখানে আসলে অনেক বেশি ভালো লাগে, মানুষ এখানে ঘুরতে আসে, একটু বিনোদনের জন্য আসে। আপনারাও বিনোদনের জন্য আসতে পারেন, আসলে আসলেই ভালো লাগবে এবং মন মাতানো একটা সুন্দর একটা জায়গা পরিবেশটা। তবে ঘুরে ঘুরে দেখবো, ভিডিওটা দেখতে থাকুন এবং দেখলে ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা এই সম্পর্কে কিছু জানতে পারবেন, এর ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। এটা এটা রাজনৈতিক একটা ইস্যু আছে এখানে, যেটা আসলে খুবই সুন্দর এবং পরিবেশ মুখর একটা পরিবেশ। দেখতে থাকেন ভিডিওটা, খুবই ভালো লাগবে। ধন্যবাদ। সেই রোজ গার্ডেন যেটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, আমরা চলে আসলাম বাড্ডা থেকে অবশেষে। সুন্দর বাড়িটা, অনেক সুন্দর, অনেক আপুরাও আসে, আপুরা আবার হাসতেছে। রোজ গার্ডেনটা আসলে রাজনৈতিক একটা ইতিহাস আছে এখানে। এটা আগে আসলে উন্মুক্ত ছিল না, এখন উন্মুক্ত। এখন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আওতায় নিয়ে একটু উন্মুক্ত করে দিয়েছে। এই যে চারপাশটা, মোহাম্মদ ঢঙ্গে রঙ্গে মন মাতাবো, ঢঙ্গে রঙ্গে মন মাতাবো আমি। ওয়াও, কোথায় আইছি? Rose garden, rose garden.
কমনে ভুলে গেছি, ভুলে গেছি।
টিকটক এবং টিকটক ইউটিউবে দেখতে দেখতে আমরা পাগল হয়ে গেছি। দেখেন এই যে সেই কাঙ্ক্ষিত রোজ গার্ডেন, হ্যাঁ, টিকাটুলি, কে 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 দাস লেন।
এই যে রোজ গার্ডেন, সুন্দর সাদা বাড়ি।
আপনার যদি আপনি থেকে আসতে চান, গুলিস্তান থেকে আসতে চান, সত্তর থেকে আশি টাকা ভাড়া নেবে। আর আসলে সুন্দর একটা বাড়িটা পেয়ে যাবেন দেখার জন্য, খুবই ভালো লাগবে। এই যে সৌজন্যে,
ফুল বাড়ি বাড়িটার মাথাটা দেখাও দেখি, এই জায়গায়।
এই যে বাড়ি দেখেন, এই যে বাড়ি বাড়ি বাড়ি, চমৎকার একটা বাড়ি। অবশ্যই ভালো লাগবে আসলে, আপনাদের আসবেন সবসময়। হ্যাঁ,
আইসেন সবাই।
সুন্দর জায়গা, সুন্দর। যদি এখন ফুল টুল নাই, তারপর অনেক ভালো লাগে। হুম, রোজ গার্ডেনের রোজের অবস্থা দেখেন, স্যামসেরে দিয়ে গেছে পুরা। হুম, এই যে দেখেন, এই যে রোজ গার্ডেন, আর রোজ গার্ডেনের রোজের অবস্থা দেখেন, রোজের অবস্থা কালে সারা, মানে অবশ্যই এখন সিজন না এই জন্য, এবং রোজের আশেপাশে যা দেখবেন সবই রোজই রয়েছে।
দেখলাম
হ্যাঁ, এই যে দেখেন একেবারে রোজ গার্ডেনের অবস্থা। হ্যাঁ, রোজ গার্ডেনের অবস্থা পুরোই রোজ হয়ে রয়েছে, পুরোই রোজ, একেবারে সেরা বেড়া দিয়ে গেছে, সেরা বেড়া। হুম, তাহলে এখন বেরোয় যাব। Tata, bye bye rose garden, tata.